আসসালামু আলা রসুলিল করিম, আসসালামু আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ পাকের পবিত্র দরবারে কালেমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বেঁচে রেখে, সুস্থ রেখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার তৌফিক দান করতেছেন। সে মহান রবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকাই নাম তাজদারি মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি সেই নবীর রওজা মোবারকে অসংখ্য দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দেশ এবং দেশে বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ রব্বুল আলামিন সকলকেই সুস্থ রাখুক, হায়াতে তৈবা দান করুক, সেলেমার হায়াত দারাজ করুক, কোরআন ও হাদিস বুঝে সুঝে সঠিক আমল এবং সঠিক পথে চলার মতো তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজ আমরা এমন একটি জামানার মধ্যে চলে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমার সাহাবাই কেরাম শোনো, এমন একটা জামানা চলে আসবে মানুষ আগুনের আংরা মুঠের মধ্যে নিয়ে থাকতে পারবে, কিন্তু ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। ও আমার সাহাবাই কেরাম শোনো, চেহারা সুরত হবে মানুষের নবী রাসূলের মতো, কিন্তু এই যে হলকুমের নিচে ঈমান থাকবে না। আলেমেরা হবেন লোভী, আর আলেমের কাছে যখন মানুষ যাবে অর্থের জন্য, টাকা পয়সার জন্য, তারা মানুষকে ভুল ফতুয়া দেবে, ভুল পথে পরিচালনা করবে। নউজুবিল্লাহ। এমন একটা জামানা এসে যাবে রে সাহাবাই কেরাম, মানুষ আগুনের আংরা মুঠের মধ্যে নিয়ে রাখতে পারবে, কিন্তু ঈমান নামক বস্তু নিয়ে কবরে যাইতে পারবে না। খেয়াল করেন, লক্ষ্য করেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলে, ও আমার সাহাবাই কেরাম শোনো, মানুষকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া যায়, উহুদ পাহাড়ের মতো যদি একটা স্বর্ণের পাহাড় দেয়, ওই লোকটা মনেই মনে চিন্তা করবে আর একটা পাহাড় আমি কেমনে পাই। আল্লাহ রসুল বলে, ইল্লা তোরাব, ওই মানুষের মুখের উপর কবরের মাটি না পড়া পর্যন্ত তার পেট ভরবে না।
তাই আসেন আমার মুসলমান ভাই ও বোনেরা, খেয়াল করেন, লক্ষ্য করেন, আল্লাহর হাবিব বলে, ও আমার সাহাবাই কেরাম শোনো, যারা বেশি বেশি মরণের কথা স্মরণ করবে, কবরের কথা স্মরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তিনটা নিয়ামত দান করবে। সুবহানাল্লাহ। আর যারা মরণের কথা স্মরণ করবে না, কবরের কথা স্মরণ করবে না, জীবনের যে হিসাব দেওয়া লাগবে এই চিন্তা ভাবনা যারা করবে না, আল্লাহ তাদেরকে তিনটা গজব দিবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবাই কেরাম শোনো, দিন কিংবা রাত্রের মধ্যে যদি তুমি কমপক্ষে 20 বার করে মরণের কথা স্মরণ করো, মরতে হবে, অন্ধকার কবরে আমাকে যেতে হবে, বাতি নাই সাথী নাই, একা একই ওই বাঁশের ঝাড়ের মধ্যে অন্ধকার কবরের মধ্যে আমাকে থাকতে হবে। আমার সাহাবাই কেরাম, দিনের মধ্যে রাতের মধ্যে যদি 20 বার করে মরণের কথা স্মরণ করে কেউ, আল্লাহ তাকে তিনটা নিয়ামত দান করবে। সুবহানাল্লাহ। এক নম্বরের নিয়ামত হলো ওই ব্যক্তি তাড়াতাড়ি করে তওবা করে ভালো হয়ে যাবে, ভালো কাজ করবে। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে একটা সবুর দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তিন নম্বরে মরণের টাইমে ওই ব্যক্তি ঈমান নিয়ে মুমিন হয়ে আল্লাহ এবং রাসূলের আশেক হয়ে প্রেমিক হয়ে কবরের বাড়িতে ঘুমাবে। আর মৃত্যুর কথা যারা স্মরণ করবে না, মরণের কথা যারা চিন্তা ভাবনা করবে না, দুনিয়াকে যারা মরা গরুর মতো কামড়াইয়া ধরবে, আল্লাহ রসুল বলে আল্লাহ তাকে তিনটা গজব দিবে। জোরে কন্যা উজুবিল্লাহ। এক নম্বর গজব হলো সে তওবা করার কোনো সুযোগ পাবে না, সৎ কাজ করার কোনো সুযোগ পাবে না, খালি টাকা পয়সা কেমনে কামাই করা যাবে, কেমনে জমাজমি কেনা যাবে, দুনিয়াকে তারা মরা গরুর মতো কামড়াইয়া ধরবে না। উজুবিল্লাহ। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবাই কেরাম, দুনিয়া এমন একটা জিনিস, তোমরা যদি পানির মধ্যে নেমে দুই হাত দিয়ে পানি খামসাইয়া ধরো, কিছুক্ষণ পর কিন্তু লোকের ফাঁক দিয়ে লোক কিন্তু খেয়ানত করবে, লোকের ফাঁক দিয়ে কিন্তু পানিগুলো পড়ে যাবে। ও আমার সাহাবাই কেরাম, দুনিয়াকে যত তোমরা কামড়াইয়া ধরো না কেন, দুনিয়া কিন্তু তোমার কাছে থাকবে না। আল্লাহর নবী বলেন, মরণের কথা যারা স্মরণ করবে না, আল্লাহ তাকে তিনটা গজব দিবে। এক নম্বরের গজব হলো সে তওবা করার সুযোগ পাবে না, ভালো কাজ করার সুযোগ পাবে না, দান সাদগা করার সুযোগ পাবে না। আর দুই নাম্বার গজব হলো তার অন্তরখানা আল্লাহ কুকুর শুয়োরের মতো করে দেবে। নাউজুবিল্লাহ। অনেক টাকা পয়সা থাকবে, অনেক জমাজমি থাকবে, বাড়ি গাড়ি থাকবে, কিন্তু তার অন্তরে সবুর থাকবে না। নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বলেন, তার অন্তরখানা এমন পচে যাবে, যতই টাকা পয়সার মালিক হোক না কেন তার অন্তরে কোনো সবুর থাকবে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করবে না, আরও দমু, আরও খামো, আরও খামো, আরও খামো, শুধু খাও খাও করবে না। ওজুবিল্লাহ। 3 নম্বর গজব হলো, আল্লাহ রসুল বলে মৃত্যুর টাইম এসে বেঈমান হয়ে মারা যাবে না। উজুবিল্লাহ। আল্লাহর নবী বললেন, যেই ব্যক্তি মরণের কথা স্মরণ করবে তার অন্তরে আল্লাহ এমন একটা সবুর দিয়ে দিবে, অল্প এসে তুষ্ট থাকবে, আল্লাহ যা দিবে তাকে রুজি রোজগার, সে বলবে আলহামদুলিল্লাহ, তার সবুর এসে যাবে অন্তরের মধ্যে, সে তাড়াতাড়ি করে ভালো কাজ করবে, সৎ পথে চলবে, শিরক বেদাত কুফুরি ছেড়ে দিয়ে সে ভালো হয়ে যাবে, আল্লাহর সঠিক পথে তিনি চলবে। আর ওই ব্যক্তি মরণের টাইমে ইমান নিয়ে মুমিন মোত্তাকিন হয়ে কবরের বাড়িতে ঘুমিয়ে যাবে। সুবহানাল্লাহ। কবর পথের যাত্রী রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকাম, ধনী গরিব সবাই সমান, ও তোমার হাতে পায়ে লাগাবে বেরি, লেখি যদি না পায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথের যাত্রী রে মন, ও কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরবে সর্বদাই। তাই আসেন আমার মা বোনেরা, আমরা বেশি বেশি করে মরণের কথা স্মরণ করি, অন্তরকে পরিশুদ্ধ করি, অন্তরকে পরিষ্কার করি। আমরা লোভ লালসা কম করব, দুনিয়া এতটুকুন করব যা আমাদের প্রয়োজন। আখেরাতকে সামনে রাখবো, কিন্তু দুনিয়াকে পিছনে রাখতে হবে। দুনিয়া এমনি আমাদের পিছনে ঘুরবে। সুবহানাল্লাহ। ও আমার মুসলমান বাপজানেরা, আমার মায়েরা, জীবনে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবেন না, সময় মতো নামাজ আদায় করবেন, হালাল খাবেন, মানুষের অন্যায় করবেন না, মিথ্যা কথা বলবেন না। আর সবসময় আল্লাহর রেজেক যে আল্লাহ দিছে, রেজেকের উপর সন্তুষ্ট থাকবেন, আলহামদুলিল্লাহ। একজন খাসির গোস্ত, গরুর গোস্ত ভুনা খাক, সমস্যা নাই, আপনি হালালের কাঁচা মরিচ খাবেন, কিন্তু হালালের বিরিয়ানি খাওয়া যাবে না। তাই রাসূল বলল, যারা মরণের কথা কমপক্ষে দিনের মধ্যে কিংবা রাতের মধ্যে 20 বার কমপক্ষে স্মরণ করবে, আল্লাহ তারে তিনটা নিয়ামত দিবে। সুবহানাল্লাহ। 1 নাম্বার নিয়ামত হলে সে তাড়াতাড়ি করে তওবা করে খারাপ পথগুলো থেকে ভালোর দিকে চলে আসবে, নেক আমল করবে, ভালো আমল করবে, যে আমলের মধ্যে সুদ নাই, যে আমলের মধ্যে ঘুষ নাই, যে আমলের মধ্যে সেরেক নাই, যে আমলের মধ্যে বেদাত নাই, যে আমলের মধ্যে কোনো রকমের কোনো পট নাই। 2 নম্বরে আল্লাহ তার অন্তরে সবুর দিয়ে দেবে, অল্পেই তৃপ্তি পাবে, আলহামদুলিল্লাহ বলবে, তার অন্তরে আল্লাহ সবুর এবং শান্তি দিয়ে দেবে। 3 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর টাইমে তাকে ইমানদার বানাইয়া, মমিন বানাইয়া কবরে নেবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি মরণের কথা স্মরণ করবে না, দুনিয়াকে মরা গরুর মতো কামড়াইয়া ধরবে। মানুষ যদি বলে একটু নামাজ পড়েন, ভালো কাজ করেন, দান সাদকা করেন, বলবে আমার কি সময় চলে গেছে, সৎ কাজ করার সুযোগ পাবে না, ভালো কাজ করার সুযোগ পাবে না। আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বরে তার অন্তরখানা এমন করে দিবে, এমন অন্তর করে দিবে যে সৎ কাজ করার কোনো সুযোগ পাবে না। কোটি কোটি টাকা কিন্তু তার পেট ভরবে না, কিন্তু মরা গরু মরলে যেরকম কুকুরেরা কামড়াইয়া ধরে, দুনিয়াকে ওই ব্যক্তি কামড়াইয়া ধরবে। জোরে কন নাউজুবিল্লাহ। সৎ কাজ করার কোনো সুযোগ পাবে না। 3 নাম্বার গজবটা হলো ওই ব্যক্তি মরণের টাইমে বেঈমান হয়ে, কাফের হয়ে, নাসারা হয়ে মারা যাবে, নাউজুবিল্লাহ। তাই আসেন, যে কোনো মুহূর্তে আমরা মরে যাব। আমাদের জীবনখানা মোমবাতির মতো, মোমবাতিতে যদি আপনি আগুন জ্বালান, দেখবেন আস্তে আস্তে পুড়ে পুড়ে গলে শেষ হয়ে যাচ্ছে। ও আমার বাপজানেরা, ও আমার পর্দানিশী মায়েরা, আমাদের হায়াতের গাড়ি কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। কখন যে ওই মৃত্যু নামক পালকিতে আমাদের উঠতে হবে, এর কোনো আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এজন্যে যাদের মাথা ভালো, যাদের ব্রেন ভালো, তারা কিন্তু অনেক ভ্রান্ত পথ থেকে তারা কিন্তু সঠিক পথেই চলে আসে। সুবহানাল্লাহ। তাই আসেন আমরা বেশি বেশি করে মরণের কথা স্মরণ করি, অল্পে তুষ্টে থাকি, হারাম থেকে দূরে থাকি, সবসময় যেন আমরা হালাল রেজেক খেতে পারি। আল্লাহ যে রেজেক দেয় আমরা যেন আলহামদুলিল্লাহ বলতে পারি, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ কোরআনে বলে, ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালাহুম কাফারতুম ইন্না আযাবুন লাশাদীদ। আল্লাহ বলে, আমার নিয়ামতের যদি তুমি শুকুর আদায় করো, আমি তোমার নিয়ামত আরও বাড়াইয়ে দেব। আর যদি আমার নিয়ামত পেয়ে যদি না শুকরিয়া করো, তাহলে নিয়ামত তো ছিনিয়ে নিবই, আমি কঠিন আযাবের ব্যবস্থা করব, নাউজুবিল্লাহ। এই জন্যে যারা মমিন তারা কখনো আল্লাহর উপর আল্লাহর নিয়ামতের না শুকরিয়া হয় না। আল্লাহ যা দিছে, যে হালে আকে, যে অবস্থায় বালা মুসিবত যে অবস্থায় সে থাকে, আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর শুকরিয়া আদায় করে এবং সবসময় সে আল্লাহর কথা, মরণের কথা, কবরের কথা, হাসরের কথা, মিজানের কথা চিন্তা করে শিরক, বেদাত, কুফুরি থেকে মুক্ত হয়ে সঠিক সেরাতুল মুস্তাকিনের পথে তাড়াতাড়ি করে চলে আসে। আল্লাহ পাক এই মরণের কথা যেন আমরা স্মরণ করতে পারি, আর এই তিনটা গজব থেকে যেন আমরা আল্লাহ পাক আমাদের হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।